আজকে এমন একটি বিষয় নিয়ে আসলাম রে ভাই, দেখে আপনিও অবাক হয়ে যাবেন আর জিনিসটা আপনিও শিখে রাখেন। মানে আপনারা এই যে ইউটিউবে যে কাজ করেন, এই যে ইউটিউবটাতে যে কাজ করতেছেন, এই যে আমি দেখাইতেছি, এই ইউটিউবে যে কাজ করতেছেন রে ভাই, এই ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে কোনো পরিমাণে ভিউ নাই, কোনো পরিমাণে ভিউ নাই। আর আমরা ভিডিও ছাড়লে কিন্তু শর্ট ভিডিও নিম্ন পক্ষে সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো ভিউজ আসে যায়, চারশো থেকে পাঁচশো ভিউজ এসে যায়। কিন্তু আপনার কেন ভিউ হয় না রে ভাই? এটা কি একটা কমন সমস্যা? তো আমি এটা নিয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। এই দেখতে পারতেছেন, আমি এই চ্যানেলটাতে বলছিলাম এই চ্যানেলটা আমি একদিন হলো গ্রো করাবো। আমি সকালে প্রথম দিয়েছি ভাই, এই চ্যানেলটা আমি কিন্তু গ্রো করে ফেলেছি। দেখতে পারতেছো এই চ্যানেল আমার একটা বন্ধুর কাছে আসছিল, নাম হলো তার স্বাধীন, এখানে আইডির নাম দিচ্ছে এমডি স্বাধীন জিরো জিরো সেভেন। এখানে দেখতে পারতেছেন আইডিটার সাবস্ক্রাইবার আপনি সব দেখতে পারতেছেন। এই যে আইডিটার subscriber M D Swadhin zero zero seven. আর আইডিটাতে কিন্তু অনেক পরিমাণে তো সাবস্ক্রাইবার আছে, দেখতেই পারলেন। আর আমি বলবো মানে এই চ্যানেলটা যাতে ভিউ আসে, তাও অনেক ভিউ আসে, চারশো পাঁচশো চারশো একে অনেক ভিউ ভাই, অনেক, তাও ভালোই লাগে এরকম এরকম ভিউ আসে। তো ভাই আমাদের কেন ভিউ আসে না, আমরা ছাড়লে কেন ভিউ আসে না, কি হয়েছে ভাই এটা নিয়ে? মানে অনেকে বলে যে ভাই একটা ভিডিও দেন, অনেকে বলে, আমি আজকে তার জন্য এই ভিডিওটা আনলাম। এখন আমি বলবো তোমরা যারা আমার চ্যানেলে নতুন রে ভাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো ভাই আমার চ্যানেলটি আমি এই যে দেখাইতেছি সাবস্ক্রাইবার, দেখতেই পারলে কত সাবস্ক্রাইবার দেখছো মানে। আর ভিডিও ছাড়ছি কিন্তু, মানে এটা আমার বন্ধু ভিডিও ছাড়ছে, আমি আগেতে বলে দিচ্ছি, এই যে আমার বন্ধুর ভিডিও ছাড়ার অবস্থা রে ভাই। কিন্তু আইডির লোগোটা ব্যানারটা আমি চেঞ্জ করে ফেলবো, ব্যানারটা এই যে এটা, এটা কিন্তু আমার বন্ধুর সঙ্গে আমি সবই চেঞ্জ করে ফেলবো। আমি নতুন নতুন মানে এটা এখানে আমি অন্য ভিডিও ছাড়ি, তো এই ভিডিওগুলো কীভাবে বানাই আমি ওখানে বলবো। তো এখন আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা কিন্তু জানেন ওয়াইটি স্টুডিও কি, ওয়াইটি স্টুডিওতে সাথে সাথে ঢুকে পড়বেন। আমি যেমনি ঢুকতেছি অমনি ঢুকবেন। আর ইউটিউবের এটা কিন্তু ম্যানেজার সেটিংসের ভাই, এটা কিন্তু সকলে জানেন, অনেক একটি ভালো লাগবে। আর অনেক মানে মানে এমডি মানে Al Ameen Official চারশো আপনাদের মাঝে আমি আসি, কোনো প্রবলেম নাই, প্রবলেম নাই। আর একটু কিন্তু ভাই নেটটা কিন্তু, আর যাদের নেট ভালো তাদের তো কোনো কথাই নেই রে ভাই, ঠাস ঠাস করে এখানে এসে পড়বেন। যাদের ডাটা তাদের কোনো অত প্রবলেম নাই। তো ওই জায়গায় একটু লোডিং খাইতেছে রে ভাই, এতক্ষণ লাগে বলে মেজাজটা খারাপ হয়ে গেতেছে। এই জায়গায় আমার মানে কিরকম যে লাগতাছে।
তো আমরা একটু ওয়েট করি। তো ভাই দেখতে পারতেছেন আমরা এসে গেছি। তো আমরা এই আইডিতে মানে সেটিংসটা মানে করে ফেলেছি, আমি অন্য আইডিতে যাচ্ছি, তার জন্য আমি এই জায়গাতে ক্লিক করে দিচ্ছি। উপরে দেখতে পারবেন আপনার চ্যানেলের ব্যানারটা কিন্তু এই জায়গায় শো করবে। আপনারা যারা আইডি লগ ইন করতে চান তারা ওই ব্যানারে আলগোস্তে ক্লিক করে দিবেন, আস্তে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার মাঝে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। তো তারপর আপনি এই জায়গায় কি করবেন, আপনি এই যে এই মানে লেখাটাতে ক্লিক করে দিবেন। আমি যেটা দেখাইতেছি এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনাদের যতগুলো জিমেল আছে সবগুলো মানে লগ ইন করে নেবেন। আমি একটু ই করে দিছি, তাতে কিছু মনে করবেন না রে ভাই, মানে আমার জিমেলটা আমি আপনাদেরকে দেখাবো না। এই দেখুন ভাই, এটা কিন্তু একদম নতুন চ্যানেল, একদম নতুন চ্যানেল, একদম নতুন চ্যানেল, Alamin official, Alamin official. ভাই এই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করেন। আমি এই চ্যানেলটা এখন আমি দেখাবো। তো এই চ্যানেলের চ্যানেলটা ভেরিফাই করা নাই, কিছুই করা নাই, চ্যানেলটা একটা ভিডিও ছাড়া হয় নাই, সব কিছুই কিন্তু মানে ইয়া। আমি একটু এই এই জায়গাতে ক্লিক করে দিলাম, তো তার জন্য এরকম দেখতে পারতেছেন এই জায়গায় মানে সবগুলা ইয়াই লক করা, কোনো একটা ভিডিও ছাড়া নাই। তো আমি এখন আপনাদের দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। তো আপনারা এখন কিন্তু মূল বিষয় ভাই, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, এটা আমি মানে ই করে দিচ্ছি। আপনারা সোজাসুজি চলে যাবেন। এই যে আমি যেরকমভাবে দেখাবো ভাই, স্টেপ স্টেপ আপনি এ ওরকম ওরকমই ক্লিক করবেন। এই দেখতে পারবেন একটি কানি নামক একটি মানে আপনার চ্যানেলের ব্যানারটা শো করবে, ওই ব্যানারে ক্লিক করে দিবেন। আমি যেমনি করতেছি আপনি অমনি করবেন, কোনো প্রবলেম নেই। ব্যানার আলগোস্তে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার মাঝে একটু লোডিং নেবে, দেখতে পারতেছেন একটু লোডিং নেবে রে ভাই, একটু লোডিং নেবে, তাতে কিছু মনে করবেন না। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি এখন কি করবো রে ভাই, আপনাদেরকে তো বোঝাতে হবে না। তো দেখতে পাচ্ছেন লোডিং নিচে নেওয়ার পর আপনি বেশি কিছু করবেন না। এই যে এই জায়গায় দেখতে পারবেন কলম নাও, এই যে কলম না এ মানে দেখতে পারতেছেন এই যে এই যে এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে আবারও এরকমভাবে ঘুরবে। এই যে এটা কিন্তু মূল বিষয়। এই জায়গায় আপনি মানে আইডির নাম ই করতে পারেন, এই জায়গায় একটি লিঙ্ক দিতে পারেন, আর এই জায়গায় আপনার আইডির নামটা কিন্তু শো করতে পারেন, এই জায়গায় একটি ব্যানার দিতে পারেন, আর ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারেন, অনেকই আছে। তো এখন আপনি আমি এগুলো দেখাবো না, আমি যেটা মানে বলবো স্টেপ বাই স্টেপ আপনি ওটা করবেন আমার দেখা মতো, আমি যেটা দেখে দিচ্ছি সেটা দেখবেন। তো প্রথমে এসে যাবেন, এই দেখতে পারবেন এই জায়গায় একটি ইয়া, এই যে আমি ভালো করে দেখাইতেছি, এই যে এই ইয়াটাতে সবাই সকলে ক্লিক করে দিবেন। সকলে ক্লিক করে দেখার পর দেখতে পারতেছেন যে ভাই এটার জন্য এতক্ষণ ওয়েট করে আছেন, এটা কিন্তু আমি দেখে ফেলে দিয়েছি।
তো এখানে আসবেন, আসার পর এই যে এই জায়গায় দেখতে পারতেছেন, এই জায়গায় দেখতে পারতেছেন, এগুলো কিন্তু মেন। এইগুলো যদি না হয় তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কখনো ভিউজ হবে না, কখনো ভিউজ হবে না রে ভাই, ভিউজ হবেই না ভাই। ভিউজ হলে আপনার সাবস্ক্রাইবার কাছে যাবে না, আপনার বন্ধুবান্ধবের কাছে যাবে না, কিন্তু কোনো ইয়েও হবে না। তো এটাগুলো অন করবেন কিভাবে, মানে এই যে মানে এই জায়গায় আলগোস্তে ক্লিক করে দিবেন, অন হয়ে গেল। এখন এটা আবার মানে বদ্ধ করে এটা একটু মানে ই নিবে, তো এটা থাক, থাকার পর আমি মানে ঢুকে আবার বাইরে হয়ে যাব। তো আমি আবার ঢুকতেছি, এই দেখতে পারতেছেন না ভাই হয়ে গেছে। তো আর একটা বিষয় করবেন, সেটা হলো এই এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা লেখা, এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা লেখা। এখন এই দুইটার মধ্যে কোনটা ক্লিক করবেন, আমি যেটা দেখে দেবো আপনি ওটাই কিন্তু ক্লিক করে দিবেন। আপনি এটাতে ক্লিক করে দেবেন, এই ডান সাইডে একটা ক্লিক করে দিলেই হয়। তো এই জায়গায় দেখতে পারবেন ভিউজ, সাবস্ক্রাইবার, লাইক এই সকলে আছে। তো এই জায়গায় দেখতে পারবেন আমার মতো ঠিক আছে নাকি, এটা যদি ঠিক থাকে তাহলে সকলে হয়ে গেল। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ভিডিওতে আমি ভিউ চাই দুই কোটি মানে।